আসসালাম ওয়ালাইকুম কমার্শিয়াল কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এর পক্ষ থেকে আপনাদের জানায় শুভেচ্ছা ও অভিনন্দন কমার্শিয়াল কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস আপনাদের সেবায় আমরা নিয়োজিত আপনারা যারা চাইনিজ বাংলা থাই ফাস্ট ফুড হোটেল রেস্তোরাঁ ক্যাফে এবং সুইট সুইটমিট দিতে চাচ্ছেন আমাদের এই সেবাটি তাদের জন্য কমার্শিয়াল কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এখানে চাইনিজ বাংলা ফাস্টফুড বেকারি ও সুইট মিটের যাবতীয় কিচেন সামগ্রী সুলভ মূল্যে বিক্রয় করা হয় আমাদের পণ্য সামগ্রী হল বেকারি ওভেন পিজা ওভেন গ্রিল মেশিন শর্মা মেশিন কাপাব স্ট্যান্ড তন্দুরি চুলা হট প্লেট গ্রিলার ফাস্টফুড ওভেন কিমা মেশিন ডিসপ্লে শোকেস কেক পেস্ট্রির চিলার মিক্সার মেশিন টেবিল টপ চিলার কিচেন হুড দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কিচেন লে আউট করে অর্ডার নেওয়া হয় এবং সব ধরনের প্রোডাক্টের সাথে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের পণ্য সামগ্রী অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বার